وفي الآخرة حسنة وقنا عذاب النار. হে আল্লাহ, ফজরের নামাজ পড়ে আল্লাহ আপনার দরবারে হাত তুললাম আল্লাহ, আপনি আমাদের দোয়া মুনাজাতকে কবুল ও মঞ্জুর করিয়া লন। হে আল্লাহ, আব্দুল হেকিম সাহেব অসুস্থ, আল্লাহ আপনি তিনাকে সুস্থর মতো নেয়ামত দান করেন। হে আল্লাহ, আপনি তাকে পরিপূর্ণ সুস্থতার মতো নেয়ামত দান করেন। হে আল্লাহ, তার বাবা মা অন্ধকার কবরে চলে গেছে, তাদের বাবা মার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেন। হে আল্লাহ, আব্দুল হেকিম আল্লাহ বিশাল অসুস্থ, আল্লাহ আপনি তো ডাক্তারের ডাক্তার, সমস্ত রাজার রাজা। আল্লাহ, আপনি আব্দুল হেকিমকে আল্লাহ সুস্থতার মতো নেয়ামত দান করেন। হে আল্লাহ, আব্দুল হেকিমকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করেন। হে আল্লাহ, আব্দুল হেকিমের বোনকে আল্লাহ আপনি সুস্থর মতো নেয়ামত দান করিয়েন। হে আল্লাহ, আব্দুল হেকিমের দুলাভাইকে আপনি সুস্থর মতো নেয়ামত দান করিয়েন। হে আল্লাহ, বিশেষ করে চন্দন মিয়াকে আপনি সুস্থর মতো নেয়ামত দান করিয়েন। হে আল্লাহ, তিনার ওয়াইফকেও সুস্থর মতো নেয়ামত দান করিয়েন। হে আল্লাহ, আমাদের ছাত্রদের জন্য বেডিংয়ের ব্যবস্থা করবেন আল্লাহ, তাদের দিলের নেক আশা পূরণ করিয়া দিয়েন। হে আল্লাহ, আমাদের মাদ্রাসায় আল্লাহ যেভাবে সম্পর্ক রাখছে, এই সম্পর্ক আজীবন রাখার তৌফিক দান করিয়েন। হে আল্লাহ, বিশেষ করে আব্দুল হেকিম মামাকে আপনি সুস্থতার মতো নেয়ামত দান করিয়েন। হে আল্লাহ, মামার হায়াতের ভিতরে বরকত দান করেন। وقل رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين. الحمد لله رب العالمين.